সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদে যাত্রীদের থেকে অতিরিক্ত টাকা নেওয়ায় ভোক্তা অধিদপ্তরের তোপের মুখে পড়ল স্টারলাইন। তো স্টারলাইন পরিবহনকে নগদ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। অর্থাৎ তারা কি করলো, দেখা গেছে নর্মালি নন এসির ভাড়া হচ্ছে ঢাকা থেকে ফেনী পর্যন্ত তিনশত ষাট টাকা, কিন্তু ঈদে তারা এই ভাড়াটিকে চারশত দশ কিংবা কখনো কখনো চারশত পঞ্চাশ টাকাও নিয়ে গেছে, এরকম ঘটনা শুনতে পাওয়া গেছে। যার জন্য হচ্ছে মোবাইল কোর্টের মাধ্যমে ভোক্তা অধিদপ্তর তাদেরকে নগদ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে। এমনকি তাদেরকে এই ব্যাপারে সচেতন করে দিয়েছে যে কেননা তারা যেন পরবর্তীতে এই কার্যক্রমটি আবারও যেন না শুরু করতে পারে, এই ব্যাপারে তাদেরকে সতর্কবাণী দেওয়া হয়েছে স্টারলাইনের পক্ষ স্টারলাইনকে ভোক্তা অধিদপ্তর থেকে। তাছাড়াও বর্তমানে ঢাকা টু নোয়াখালী কিংবা হচ্ছে নোয়াখালী রুটে যে কোনো রয়েছে, তারপরে লাল সবুজ একুশে, এদেরকেও মোটামুটি জরিমানা করা হয়েছে। তাছাড়াও শ্যামলী পরিবহন কিংবা হচ্ছে গোল্ডেন লাইন, এদেরকেও কিন্তু নগদ প্রায় আশি হাজার টাকা কিংবা কোনো কোনো পরিবহনকে এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, শুধুমাত্র যে তারা ঈদ আসলে অতিরিক্ত টাকা নেয় এই জন্য তাদেরকে এই জরিমানাটি করা হয়েছে। তো এই জরিমানা সম্বন্ধে আমাদের যাত্রী সহ সকলকে কিন্তু সচেতন হতে হবে, কেননা আমাদের প্রত্যেকের সচেতন সচেতনতাই পারে এই সকল ধরনের দুর্নীতি বা অপকর্মকে অনেকাংশ রুখে দিতে। তো ঈদে আপনারা কারা কারা এই স্টারলাইন পরিবহনে গিয়ে ভ্রমণ করেছেন কিংবা হচ্ছে স্টারলাইনে আপনারা ফেনী পৌঁছেছেন, সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, কেননা আপনাদের মতামতের উপর ভিত্তি করে কিন্তু আমরা আমাদের যে চ্যানেল, সে চ্যানেলে পরবর্তী যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আপলোড করব। তো দর্শক, এই আপনাদেরকে স্টারলাইনের একটি ভিডিও দিয়েছি গত কয়েকদিন আগেই, সেটা আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে স্টারলাইনে যে অতিরিক্ত টাকা নিয়ে নিচ্ছে সে ব্যাপারে আর একটি ভিডিও তৈরি করা আর কি। তো আরেকটি বিষয় জানিয়ে রাখি আপনাদেরকে, দেখেন স্টারলাইনে কিন্তু বর্তমানে তাদের বহরে বেশ কিছু মার্সিডিজ বেঞ্জ কিন্তু তারা বহরে যুক্ত করেছে। বর্তমানে প্রায় এগুলার সংখ্যা প্রায় দশ অধিক হবে। তো মার্সিডিজ বেঞ্জগুলোর ভাড়া হচ্ছে নর্মালি যেহেতু এসি সেক্টর, ততএব তাদের ভাড়া হচ্ছে চারশত দশ টাকা করে। তো ঈদ উপলক্ষে যে অতিরিক্ত ভাড়া নিচ্ছে তার জন্য হচ্ছে ভোক্তা অধিদপ্তর এদের বিরুদ্ধে অ্যাকশনে গিয়েছে। তো অ্যাকশনে যাওয়ার পরে হয়তো তারা এই বিষয়টা থেকে সরে আসবে, কিংবা হচ্ছে আর কোনো দিন এই বিষয়গুলোতে তারা অতিরিক্ত টাকা নেওয়ার ব্যাপারে তারা তারা সবসময় একটু ভেবে চিন্তে কার্যক্রমগুলো চালাবে। তো স্টারলাইনের যে মার্সিডিজ বেঞ্জ সেগুলোতে আপনারা চাইলে ভ্রমণ করতে পারেন, কিংবা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ বর্তমানে বাংলাদেশে বিভিন্ন ব্যানাররাই কিন্তু যুক্ত করেছে। বর্তমানে কিন্তু হানিফ এন্টারপ্রাইজও কিন্তু এগুলাকে তাদের বহরে প্রায় দশের অধিক মার্সিডিজ বেঞ্জ যুক্ত করেছে। আপনারা জানেন যে জাপান সরকার বর্তমানে হিনো একে ওয়ান জে আর সাপ্লাই দেয় না, কিন্তু বর্তমানে হিনো এইট জে আসার কথা রয়েছে। আর স্টারলাইনের যে বাকি অংশটুকু অর্থাৎ ম্যাজিস্ট্রেটের যে কথা, সে অংশটুকু কিন্তু অবশ্যই আপনারা ভিডিও শেষ অংশে দেখে আসবেন, কেননা শেষ অংশে আসলে আপনাদের যে সামারিটা, সেই সামারি সামারিটা উল্লেখ করা থাকে। তো সিটগুলো দেখতে পাচ্ছেন স্টার লাইনের সবগুলো সিটই কিন্তু টু বাই টু, অর্থাৎ তারা কখনোই যে লাস্টে যে সিট সেই সিটে পাঁচটি যুক্ত করে না, অর্থাৎ সবসময় দুই পাশে দুই পাশে সিট রাখে। আর স্টার লাইন আরেকটি ভালো দিক হচ্ছে তারা ঢাকা টু ফেনী রুটে তাদের সবগুলো বাসই হচ্ছে জাপানি হিনো একে ওয়ান জে অথবা হচ্ছে জাপানি ফুসু। আর বর্তমানে তারা বহরে যুক্ত করেছে মার্সিডিজ বেঞ্জ, যেগুলো সবগুলো হচ্ছে জাপানি। তো তাদের বহরে কোনো ভারতীয় অশোক লেল্যান্ড কিংবা হচ্ছে টাটা তারা কখনোই যুক্ত করে না। এই বিষয়টি হচ্ছে স্টারলাইনকে দিয়েছে এক অনন্য ছোঁয়া বলতে পারেন। তো স্টারলাইন নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কিংবা হচ্ছে আপনারা যদি স্টারলাইন সম্পর্কে আরও কিছু জানতে চান কিংবা হচ্ছে জানাতে চান, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। কেননা আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমাদের যে চ্যানেল, সে চ্যানেল আমরা পরবর্তীতে সমস্ত ধরনের ভিডিওগুলো আপলোড করব কিংবা হচ্ছে যে কোনো ধরনের আপডেট আপনারা আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। তো দর্শক, ভিডিওটি এ পর্যায়ে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানান। আর ঈদে আপনারা কারা কারা স্টারলাইনে গেলেন কিংবা হচ্ছে কারা কারা আপনারা আপনারা ঈদ করতে কোন ব্যানারে গেলেন সেটা কিন্তু কমেন্টে জানাতে বলবেন না। আর আমি এই মুহূর্তে গ্রামে আছি, তাই হচ্ছে হতে পারে একটু নয়েজের সমস্যা। তো যাই হোক, আশা করি যখন ঈদ শেষে বা ঢাকায় ফিরবো তখন ভিডিওর কোয়ালিটি আরেকটু ভালো হবে বা নয়েজ সিস্টেমটা একটু উন্নত হবে। তো এই দেখতে পাচ্ছেন তাদের মার্সিডিজ বেঞ্জ বাসগুলা। আসলে আমি যে স্থানটিতে আছি সেখানে প্রচণ্ড নয়েজ, যার জন্য হচ্ছে ভিডিওতে একটু বিলম্ব বা হচ্ছে আপনারা অনেকটাই কোলাহলপূর্ণ অবস্থা পাবেন।
এসির ভাড়াটা দেন তো দেখি, এসি
নন এসি এটা এটা নেবেন একবার নন এসিতে পূর্বে ভাড়া নিতেন তিনশো ষাট টাকা, এখন বিক্রি করে বলছে চারশো টাকা, ঠিক আছে?
এসির ইয়েটা দেন।
এটা এটা ছবি নন এসি, এটা একটা ছবি নেন, এটা আজকে এই সিটটা দেন।
এটা নন এসি দিচ্ছে, এসিটা এসিটা দিচ্ছে, এসিটা দিচ্ছে।
এসি নন এসি দুইটাতে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেশি নিচ্ছে।
তো এটার দাম কই, প্রাইস নেই, এটা প্রাইস নেই
এটা আস্তে আস্তে চারশো, চারশো চারটা সিট ষোলোশো, তারপর হচ্ছে চারশো একটা। আগে নিতেন যেটা, এখন ঈদের জন্য যাত্রীদের ভোগান্তির জন্য বেশি রাখছেন। আপনারা তো সেই ভাড়াটাই রাখতে পারেন।
তিনশো ষাট টাকা নিতে অসুবিধা কোথায়? হুম, আচ্ছা খালি আছে, এটা আপনাদের একটা যুক্তি আছে না? আমি বলি আপনাকে, এগুলো আপনাদের পুরান কথা, কি বলবেন আমি জানি, সবই শোনা কথা। যে গাড়িটা যে ওয়ান ওয়ে হয়, ফেরত আসে খালি আসে, এই বিষয়ে কি বিআরটি এর অনুমতি আছে যে ঠিক আছে আপনারা ভাড়া বেশি নেবেন, আছে কিনা বলেন?